জানেন কুড়ি, তিরিশ এবং চল্লিশ বছর পরে এক লক্ষ টাকার মূল্য কত হবে? দেখে নিন সেই হিসেব। সময়ের সঙ্গে সঙ্গে মুদ্রাস্ফীতি বাড়ছে, আর ক্রমবর্ধমান মুদ্রাস্ফীতির কারণে টাকার দামও বছরের পর বছর ধরে কমছে। সহজ কথায় বলতে গেলে কেউ যদি আজকের দিনে যে পরিমাণ টাকায় কিছু কিনতে পারেন, ভবিষ্যতে সেই দামে সংশ্লিষ্ট জিনিসটি কিনতে পারবেন না। আসলে মুদ্রাস্ফীতির কারণে সমস্ত জিনিসের দাম বাড়ছে আর টাকার মূল্য হ্রাস পাচ্ছে। টাকার ভবিষ্যৎ মূল্য বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ শুধুমাত্র তখনই অনুমান করা যাবে যে কারো সঞ্চয় তার ভবিষ্যতের জন্য যথেষ্ট কিনা। মুদ্রাস্ফীতি বেশি হলে কিন্তু টাকার মানও কমে যায়, তবে আবার মুদ্রাস্ফীতি কমে গেলে টাকার মান বেড়ে যাবে। অতএব অর্থের ভবিষ্যৎ মূল্য জানা থাকলে এটা হিসেব করতে সুবিধা হবে যে তার সঞ্চয় ভবিষ্যতের চাহিদা এবং লক্ষ্য পূরণের জন্য যথেষ্ট কিনা। যদি মুদ্রাস্ফীতির আগের রেকর্ডের দিকে চোখ রাখা যায়, তাহলে দেখা যাবে যে দু হাজার দশ সালে মুদ্রাস্ফীতি বারো শতাংশে পৌঁছেছিল। এরপর দু হাজার ষোলো সাল থেকে মুদ্রাস্ফীতি কমতে শুরু করেছিল, গড় প্রায় চার শতাংশ। তবে কোভিড অতিমারির পরে মুদ্রাস্ফীতির হার বেড়ে দাঁড়িয়েছিল ছয় শতাংশের বেশি। সম্প্রতি মুদ্রাস্ফীতির হার চার শতাংশের নিচে নেমে এসেছে। চার শতাংশ মুদ্রাস্ফীতির হার অনুসারে ভবিষ্যতে এক লক্ষ টাকার মূল্য কত হবে? বর্তমান মুদ্রাস্ফীতির হার এবং দীর্ঘমেয়াদে আরবিআই দ্বারা নির্ধারিত মুদ্রাস্ফীতির হার দুই শতাংশ সহনশীলতার সীমা সহ মাত্র চার শতাংশ। আজ আমরা এই মুদ্রাস্ফীতির হারে টাকা বা রুপির মূল্য গণনা করব। এর থেকে বোঝা যাবে যে আগামী কুড়ি, ত্রিশ এবং চল্লিশ বছরে এক লক্ষ টাকার মূল্য কত হবে। ধরে নেওয়া যাক মুদ্রাস্ফীতি আরবিআই এর লক্ষ্য সীমার মধ্যেই থাকবে। যদি আমরা বার্ষিক মূল্যস্ফীতির হার চার শতাংশ ধরে নিই, তাহলে এক লক্ষ টাকার মূল্য কুড়ি বছর পর কমে প্রায় পঁয়তাল্লিশ হাজার আটশো টাকায় এসে দাঁড়াবে। একই সময়ে বার্ষিক মুদ্রাস্ফীতির হার চার শতাংশ ধরে নিলে ত্রিশ বছর পরে এক লক্ষ টাকার মূল্য আরও কমে তেইশ হাজার পাঁচশো টাকায় এসে দাঁড়াবে। আবার যদি বার্ষিক চার শতাংশ হারে মুদ্রাস্ফীতি চলতে থাকে, তাহলে চল্লিশ বছর পরে এক লক্ষ টাকার দাম কমে প্রায় বারো হাজার একশো টাকায় নেমে আসবে। ফলে বোঝাই যাচ্ছে যে ভবিষ্যতের জন্য আর্থিক পরিকল্পনা করার সময় মুদ্রাস্ফীতির হার মাথায় রাখা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে অবসর গ্রহণের পরিকল্পনা করার সময়, কারণ যে তহবিল মূল্য আজ অবসর গ্রহণের জন্য পর্যাপ্ত বলে মনে হচ্ছে তা কুড়ি থেকে ত্রিশ বছর পরে পর্যাপ্ত নাও হতে পারে।